ছয় বছর আগে কোনাল ও সাগরের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত ছয় অনুপাত পাঁচ এবং চার বছর পর তাদের বয়সের অনুপাত এগারো অনুপাত দশ। বর্তমানে সাগরের বয়স কত হবে? আমাদের দেওয়া আছে ছয় বছর আগে, কিন্তু বর্তমান সম্বন্ধে কোনো কিছু বলা হয় নাই। ছয় বছর আগে অনুপাত হচ্ছে ছয় অনুপাত পাঁচ। প্রথমে আমরা বর্তমান বয়স ধরে নিব, কোনালের বয়স এবং সাগরের বয়স। প্রথমে আমরা ধরে নিই কোনালের বয়স এক্স আর সাগরের বয়স ওয়াই। এটা হচ্ছে বর্তমান। বর্তমানে কোনালের বয়স এক্স আর সাগরের বয়স ওয়াই। ছয় বছর পূর্বে ছয় বছর পূর্বে কোনালের বয়স হবে কত? এক্স মাইনাস ছয়, আর সাগরের বয়স হবে ওয়াই মাইনাস ছয়। এক্ষেত্রে ছয় বছর পূর্বে আমাদের একটা অনুপাত দেওয়া আছে ছয় অনুপাত পাঁচ। অনুপাত মানে এটাকে আমরা লিখতে পারি ছয় ভাগ পাঁচ। এই আকার আমরা এটা আর এটাকে আমরা সাজাই। যদি আমরা যদি এটাকে সাজাই লিখি, আমরা আমরা পাই এক্স মাইনাস ছয় নিচে হবে ওয়াই মাইনাস ছয় সমান ছয় নিচে হবে পাঁচ। এখন আমরা আড়াআড়ি গুণ করি। আড়াআড়ি গুণ করার ফলে পাঁচ এক্স মাইনাস পাঁচ ছয় তিরিশ সমান ছয় ওয়াই মাইনাস ছয় ছয় ছত্রিশ। আমরা যদি পক্ষান্তর করি পাঁচ এক্স মাইনাস ছয় ওয়াই, এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ছত্রিশ প্লাস তিরিশ, তার মানে মাইনাস ছয়। এটাকে দিলে আমরা এক নম্বর সমীকরণ। এরপর দ্বিতীয় ক্ষেত্রে চার বছর পর তাদের বয়সের অনুপাত হবে এগারো অনুপাত দশ। চার বছর পর তাদের বয়সের অনুপাত হবে কত? এগারো অনুপাত দশ। এখন চার বছর পর চার বছর পর কোনালের বয়স কত হবে? X plus X plus four, আর সাগরের বয়স হবে ওয়াই প্লাস চার। এক্ষেত্রে আমাদের একটা অনুপাত দেওয়া আছে এগারো অনুপাত দশ। তাহলে এই দুইটাকে আমরা যদি অনুপাত আকারে লিখি আমরা পাই এক্স প্লাস এক্স প্লাস চার আর ওয়াই অনুপাত ওয়াই প্লাস চার সমান এগারো অনুপাত দশ, এগারো অনুপাত দশ। আমরা এটাকে বাঁক আকারে লিখব X plus four Y plus four সমান ইলেভেন ভাগ ইলেভেন ডিভাইডেড বাই টেন। আমরা যদি এখন আড় গুণন করি আড় গুণন করি দশ এক্স প্লাস চার দশে চল্লিশ, এগারো ওয়াই মাইনাস এগারো ওয়াই প্লাস চার এগারো চুয়াল্লিশ। আমরা এক পাশে নিয়ে আসবো এক্স ওয়াই, তারপর সংখ্যাগুলো এক পাশে নিয়ে আসবো এগারো ওয়াই, তারপর চুয়াল্লিশ থেকে যদি চল্লিশ চলে যায় থাকবে চার, চুয়াল্লিশ প্লাস এটা যখন এই পাশে চলে আসবে মাইনাস হয়ে যাবে এটাকে দিলাম আমরা কত নাম্বার? দুই নাম্বার। এখন আমরা যোগ বিয়োগ করব। এখানে আমাদের কি আছে? ফাইভ এক্স আছে। এটাকে আমরা যদি দশ বানাতে চাই তাহলে এটা থেকে এটা বিয়োগ করা যাবে। এটাকে যদি আমরা যদি দশ বানাই তাহলে এটাকে আমরা কত দ্বারা গুণ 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 করতে পারি? দুই দ্বারা গুণ করতে পারি। তার মানে পুরোটাকে দুই দ্বারা গুণ গুণ করতে হবে। সেজন্য আমরা যেটা করব, এক গুণ দুই সমান আমরা পাই পাঁচ দুগুণ কত? দশ। পাঁচ দুগুণ দশ এক্স মাইনাস এখানে কত আছে? মাইনাস সিক্স ওয়াই, তার মানে মাইনাস বারো ওয়াই, মাইনাস বারো ওয়াই, এদিকে হবে মাইনাস বারো, এখানে কত আছে? মাইনাস ছয়, তাহলে ছয় দুগুণ বারো হয়ে যাবে। বিয়োগ করি, বিয়োগের সময় এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। তার মানে ওয়াই সমান আমরা আমরা কত পাই? ষোলো বছর। এটা হচ্ছে আমাদের কার বয়স? সাগরের বয়স। কারণ সাগরের বয়স আমরা কি ধরেছিলাম? আমরা ধরেছিলাম সাগরের বয়স ওয়াই, সাগরের বয়স আমরা ওয়াই ধরেছিলাম।